শাহজালাল বিমানবন্দরে প্রবেশে নতুন কড়াকড়ি। ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভ্রমণকারীদের জন্য নতুন প্রবেশ নির্দেশনা জারি করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। আগামী ২৭ জুলাই রবিবার থেকে এই নতুন নিয়ম কার্যকর হতে যাচ্ছে। নতুন নির্দেশনায় বলা হয়েছে, একজন যাত্রীর সঙ্গে সর্বোচ্চ দুজন সঙ্গী প্রবেশ করতে পারবেন কেবল প্রস্থান ড্রাইভওয়ে ও আগমন ক্যানোপি এলাকায়। আর কেউ চাইলেই এখন আর ভিতরে ঢুকতে পারবেন না। কেন এমন সিদ্ধান্ত? এর পেছনে আছে তিনটি গুরুত্বপূর্ণ কারণ: নিরাপত্তা, যানজট নিয়ন্ত্রণ এবং যাত্রী চলাচলে শৃঙ্খলা। সম্প্রতি বিমানবন্দরের বাইরে ও ভিতরে অতিরিক্ত ভিড়, যানজট ও নিরাপত্তা শঙ্কা বেড়ে গেছে। বিশেষ করে প্রবাসী যাত্রীদের আনতে বা বিদায় দিতে অনেক সময় ১০-১২ জন পর্যন্ত মানুষ ভেতরে ঢুকে পড়েন। এতে করে শুধু নিরাপত্তাই নয়, বিমানবন্দর এলাকায় সাধারণ চলাচলেও তৈরি হয় বিশৃঙ্খলা। এছাড়া যাত্রীদের লাগেজ নেওয়া, গাড়ি উঠানো নামানোতেও দেখা দেয় বড় জটলা। তাই এবার স্পষ্ট নির্দেশনা, বিদায় জানাতে বা স্বাগত জানাতে সর্বোচ্চ দুজনই প্রবেশ করতে পারবেন। এছাড়া বিমানবন্দরে আগত সবাইকে নির্দেশনা মেনে চলা ও শৃঙ্খলা রক্ষা করতে আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। অন্যথায় নিরাপত্তার কারণে প্রয়োজনে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে বলেও ইঙ্গিত দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনার মতামত কি এই নিয়ম নিয়ে? এই নিয়ম কি নিরাপত্তা নিশ্চিত করবে, নাকি প্রবাসী যাত্রীদের জন্য দুর্ভোগ আরও বাড়াবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি নিয়মিত এই ধরনের আপডেট পেতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন bd politics চ্যানেলকে।